আজ আমি শেয়ার করছি বিকালের একটা মজাদার স্নাক্স রেসিপি। বিকালের চায়ের সাথে যদি এই স্ন্যাক্স রেসিপিটা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. এই স্ন্যাক্সটি দেখতে যতটা মজার, খেতে কিন্তু ঠিক ততটাই মজার। তো চলো কিভাবে তৈরি করলাম সেটা দেখে নিই। আর তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। তো প্রথমে দুই কাপ ময়দা নিয়ে নিলাম, তোমরা চাইলে আটা নিয়ে নিতে পারো। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম সাদা রিফাইন তেল। তারপর এখানে জোয়ান নিয়ে নিচ্ছি। যে কোনো স্ন্যাক্স কিছু খেলে আমাদের পেট খারাপের একটা সম্ভাবনা থাকে, তো এই জোয়ানটা দিলে কিন্তু সেই সমস্যাটা বা সেই ভয়টা আর থাকবে না। তারপর খুব ভালো করে একটু ময়াম দিয়ে নিলাম। তারপর অল্প অল্প পানি দেব আর খুব সুন্দর একটা স্মুথ do তৈরি করে নেব। তো যখন এটা আমাদের ডো হয়ে যাবে মাখানো, সেই পর্যায়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে ওই আধা ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আর তার মধ্যে আমি কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আর আলুটা এইভাবে গ্রেট করে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে কড়াই তেল গরম করে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সাথে আমি একটু সময় নিয়ে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তোমরা চাইলে এখানে কাঁচা ঝাল কুচিয়ে ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা আমি একেবারেই দিয়ে দিলাম, আর ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে নেবে। তারপর আরও খুব সুন্দর করে ওগুলোকে আমি একটু ভেজে নিলাম। তারপর আগে থেকে গ্রেট করে রাখা আলুটা এখানে দিয়ে দিলাম। আমি এখানে আমার মতো করে আমি পুরটা রেডি করছি, তোমরা যেমন খুশি বা তোমরা তোমাদের পছন্দ মতো আলুটা তোমরা পুর তৈরি করে নিতে পারো। তারপর কিছুটা ধনেপাতা দিয়ে আরও একটু খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ পুরো একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর কড়ার গা থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে আমাদের রেডি পুর। তো তোমরা তোমাদের পছন্দ মতো বা তোমাদের মনের মতো করে তোমরা আলুর পুরটা রেডি করে নিতে পারো। তারপর আমি ময়দার ডো থেকে একটু লেচি কেটে নিচ্ছি। আমি যেরকম রুটি তৈরি করা হয় সেই রুটির থেকে একটু সামান্য ছোট করে আমি লেচি কেটে নিয়েছি। তারপর ময়দা দিয়ে খুব সুন্দর করে একটা গোল রুটি আমি বানিয়ে নেব। রুটিটা খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না। তারপর আগে থেকে তৈরি করে রাখা পুর এইভাবে গোল করে আর হাতের সাহায্যে একটু চ্যাপটা করে মাঝখানে দিয়ে দেব। তারপর একটা ছুরির সাহায্যে এইভাবে আমি ঠিক যেভাবে কেটে নিচ্ছি তোমরা সেইভাবে কেটে নেবে। তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে আমি কিভাবে কেটে নিয়েছি।
তো আমি এইভাবে কেটে নিয়েছি, আর ভালোভাবে সিল হওয়ার জন্য চারিদিকটা এরকম একটু পানি ব্রাশ করে দিচ্ছি। তারপর আমার হাতের দিকে একটু তাকিয়ে দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে এটাকে মুড়ে নিলাম। তো তৈরি হয়ে গেল আমাদের খুব সুন্দর ডিজাইন, মানে ফুলের মতো ডিজাইন একটা স্ন্যাক্স। তো একে একে আমি সমস্তগুলোই তৈরি করে নিয়েছি। এবার আগে থেকে এক ফ্রাই প্যানে তেল গরম করে রেখেছি, আর একদম মিডিয়াম আঁচে তেলটা গরম করে রেখেছি। তারপর একে একে সমস্ত ভাজাগুলো দিয়ে দেব। তারপর কয়েক সেকেন্ড পর পর এরকম উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা মুচমুচে কালার করে নেব। আর এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখেছি, তা না হলে ভালো মতো মুচমুচে ভাবটা আসবে না। তো মুচমুচেভাবে ভাজতে গেলে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রাখতে হবে। তারপর উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর নিজের পছন্দ মতো কালার হয়ে গেলেই তুলে নেব আমাদের বিকালের স্ন্যাক্স। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো একে একে আমি সমস্ত স্ন্যাক্সগুলো কিন্তু তুলে নিয়েছি, আর বাকি স্ন্যাক্সগুলোও আমি এইভাবে ভালো করে সুন্দরভাবে ভেজে নেব। তো তোমরা টমেটো কেচাপের সাথে, মানে টমেটো সসের সাথে পরিবেশন করতে পারো, চায়ের সাথেও পরিবেশন করতে পারো, আর অতিথি আপ্যায়নের জন্য কিন্তু বেস্ট। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো অতিথিদের জন্য একদম খুব সুন্দর একটা রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।